একজন ছেলেকে নিয়ে কেউ ভাবেনি সে একদিন হবে কোটি মানুষের ভালোবাসার নাম। সে নিজের পরিচয় বানিয়েছে শুধু নিজের চেষ্টা, সংগ্রাম আর স্বপ্ন দিয়ে। সেই ছেলেটার নাম শাকিব খান। ১৯৯৯ সালে অনন্ত ভালোবাসা সিনেমা দিয়ে শুরু হয়েছিল তার পথ চলা। কেউ চিনত না, কেউ জানত না, কিন্তু আজ ২৫ বছরের বেশি সময় ধরে বাংলাদেশের চলচ্চিত্রের রাজা। বাংলা সিনেমা যখন হারাতে বসেছিল তার দর্শক, তখন তিনি একাই ধরে রেখেছিলেন ইন্ডাস্ট্রির হাল। বিরতিহীন হিট সিনেমা, অগণিত সুপারহিট গান আর কোটি ভক্তের ভালোবাসা, এগুলো কোনো ম্যাজিক না, এটা এক যোদ্ধার লড়াই। সিনেমার পেছনে ছিল না বড় প্রডিউসার, ছিল না বড় গডফাদার, ছিল শুধু তার অবিশ্বাস্য পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তি। আজ সে শুধু এক অভিনেতা না, সে এক অনুপ্রেরণা, একজন কিং, একজন লিজেন্ড। সে আমাদের শাকিব খান। ২৫ বছর পূর্ণ হোক, ৫০ বছরও তিনি থাকুক বাংলার হৃদয়ে। ভালোবাসা রইল কিং সাকিবের জন্য।